দুজন এক হওয়ার পর থেকেই বেশ চলছিল খুনসুটি। কথা সমানে অগ্নিকে কিভাবে ভালো রাখা যায়, কি করে কি খাওয়ানো যায়, সেই সব নিয়ে যেমন কথা চিন্তা করছে, অগ্নিও কিন্তু সেসব থেকে ছেড়ে বেরোতে পারছে না। সে মুখে যতই বলুক ভাই বোনদের নিয়ে বাইরে যাবে, কিন্তু কথার এই আতিথেয়তাটা কিছুতেই সে ভুলতে পারছে না। বারে বারেই সামনে চলে আসছে, যতই দূরে থাকার চেষ্টা করুক না কেন। কিন্তু বিপদ ঘটালো ম্যান্ডি। কথা যখন সবার জন্য টিফিনের বন্দোবস্ত করেছে, একটা সুন্দর টিফিন তৈরি করেছে যা খেয়ে সবাই প্রশংসা করছে। কথা যখন সেই টিফিন নিয়ে অগ্নির সামনে হাজির হয়, তখন অগ্নি সেটা খেতে চায় না। সে বলে, না, আমি সকলকে নিয়ে বাইরে যাব। কিন্তু তার মন পড়ে রয়েছে কথার দিকে। এই সুন্দর খুনসুটির মাঝে হঠাৎ করে বিপদ ঘটালো ম্যান্ডি। ম্যান্ডি এসে উপস্থিত হয় বিয়ের সাজে, বউ বেশে, এবং সকলকে বলে যে সে শ্বশুরবাড়িতে চলে এসছে এবং তার বর অগ্নি। এই কথা শুনে সকলেই আকাশ থেকে পড়ে। অগ্নি বলতে থাকে, ম্যান্ডি, এটা আবার তোর কি আর কি হচ্ছে? এবং অগ্নির ভাই বোনেরাও সকলেই মিলে ভাবতে থাকে, এটা আবার কি কথাবার্তা বলছে ম্যান্ডি। ম্যান্ডি আর অগ্নির কাকিমার চক্রান্ত করে এইসব তৈরি করেছে। কথার মন ভেঙে যাচ্ছে। কথা ভাবতে থাকছে যে অগ্নি এটা করতে পারে? অগ্নি কি আদৌ ম্যান্ডিকে নেশার ঘরে বিয়ে থা করেছে? জানতে চোখ রাখুন বিনিপয়সায়বিনোদন।